চর্যাপদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আজ আরও একবার সন্ধ্যা ভাষা নিয়ে আলোচনা করব। চর্যাগীতির মূল বিষয় আমরা জানি বৌদ্ধ সহজিয়া সাধকদের অধ্যাত্ম তত্ত্ব, ধর্মতত্ত্ব ও সাধনতত্ত্ব বিষয়ে বিভিন্ন রকমের নির্দেশ দান, সেটাই মূল উপলক্ষ এই চর্যার গানগুলোর বা চর্যার পদগুলোর। আরও একবার বলে দিই, চর্যার পদগুলোর ওপরে রাগ রাগিনীর উল্লেখ থাকায় সেগুলো আমরা বুঝতেই পারি শুধু যে পড়া হতো বা পঠিত হতো তাই নয়, সেগুলোকে গান হিসেবেও গাওয়া হতো। তো যাই হোক, এই চর্যার যে পদগুলো বা চর্যার যে গানগুলো যেগুলো বলছি আমরা চর্যাপদ বা চর্যা গান, সেগুলোকে যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি দেখব যে সেগুলোর প্রত্যেকেরই কিন্তু বলেছিলাম আমি যে দুটো করে অর্থ রয়েছে, একটা বাহ্যিক অর্থ আর একটা গূঢ় অর্থ বা যেটা অন্তর্নিহিত অর্থ বা পারিভাষিক অর্থ যেটা বলা। তো সেখানে দুটো আমি উদাহরণও দিয়েছিলাম। একটা হচ্ছে হরিণা শব্দটার কথা বলেছিলাম যে হরিণা শব্দের লৌকিক অর্থ বা যেটা বাহ্যিক অর্থ আমরা বলতে পারি সেটা হচ্ছে হরিণ, কিন্তু এর গূঢ় অর্থ যেটা অন্তর্নিহিত যে অর্থ সেটা হচ্ছে চিত্ত বা মন বা হৃদয়, যে চিত্ত যেটাকে বলি আমরা। আরেকটা বলেছিলাম চোদ্দ নম্বর পদে ব্যবহৃত হয়েছে গঙ্গা যমুনা কথাটা, যেটা লৌকিক অর্থ গঙ্গা যমুনা নদী, কিন্তু সেটার গূঢ় অর্থ হচ্ছে চন্দ্রাভাস এবং সূর্যাভাস। তো যাই হোক, পুঁথির যিনি আবিষ্কারক আমরা জানি হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়, তিনি এই সন্ধ্যা ভাষার অর্থ ব্যাখ্যায় বলেছেন সন্ধ্যা ভাষার মানে আলো আঁধারি ভাষা, কত কালো কত অন্ধকার, খানিক বোঝা যায় খানিক বোঝা যায় না। এটা তার বৌদ্ধ গান ও দোহার মুখবন্ধে লেখা আছে। অর্থাৎ হরপ্রসাদ শাস্ত্রী এই যে ভাষা, সেটার সঙ্গে আমাদের সন্ধ্যার যে একটা নৈসর্গিক অস্ফুট নৈসর্গিক যে অস্ফুটতা, সেটার সাদৃশ্য লক্ষ্য করেছেন। আমরা বুঝতে পারি আমরা যে সন্ধ্যাবেলার সময় না সব কিছু দিনের আলোর মতো পরিষ্কার বোঝা যায়, না সম্পূর্ণ অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে যায়। সেই সময়টা এমন একটা হয় যে না সম্পূর্ণ দিনের আলো না সম্পূর্ণ রাতের অন্ধকার, তার মাঝামাঝি একটা অস্ফুটতা কাজ করে, একটা অস্পষ্টতা কাজ করে। তো সন্ধ্যা ভাষার ক্ষেত্রেও তিনি বলেছেন যে যেহেতু চর্যার ভাষায় খানিক বোঝা যায়, কোনো কোনো সময় বোঝা যায় না, সুতরাং সেটাকে তিনি সন্ধ্যা ভাষা বলেছেন।
কিন্তু পরবর্তী গবেষকদের কাছে হরপ্রসাদের এই ব্যাখ্যা কিন্তু মনঃপূত হয়নি। পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় তার একটি প্রবন্ধে এই ব্যাখ্যার প্রতিবাদ করে বলেন, আমরা শাস্ত্রী মহাশয়ের এই বিবৃতি ষোলো আনা গ্রহণ করিতে পারিলাম না। ভাগলপুর জেলার দক্ষিণ পূর্বাংশ, সাঁওতাল পরগনা এবং বীরভূমের পশ্চিমাংশ এই ভূভাগকে সন্ধ্যাদেশ বল কহে, অর্থাৎ ইহা আর্যাবর্ত এবং বঙ্গদেশের সন্ধিস্থলে অবস্থিত। এই প্রদেশের ভাষাকেও সন্ধ্যা ভাষা কহে। সিদ্ধাচার্যগণের অবলম্বিত দোহা পদ সকলের ভাষা এই দেশেরই সন্ধ্যা ভাষা বা বিভাষা। এটা পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়ের রচনাবলী প্রথম খণ্ড পৃষ্ঠা আটানব্বই লেখা। অর্থাৎ তার মানে বোঝা যাচ্ছে যে এই যে চর্যাপদ, এই চর্যাপদের যে ভাষাকে আমরা সন্ধ্যা ভাষা বলছি, সেই সন্ধ্যা ভাষা বলার পিছনে বেশ কিছু মতান্তর রয়েছে। অর্থাৎ আমাদের যিনি আবিষ্কারক চর্যাপদের, তিনি যে মতটা দিয়েছেন, পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই মতটার বিরোধিতা করেছেন। তার মতে, হরপ্রসাদ শাস্ত্রীর মতে এটির সঙ্গে যেহেতু আমাদের সন্ধ্যার একটা অস্পষ্টতা, অস্ফুটতা জড়িয়ে আছে, সেই অর্থে সেই ভাষাকে তিনি বলেছেন সন্ধ্যা ভাষা। আর পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বললেন যে এটা আসলে একটা অঞ্চলের উপভাষা। আবার অন্যদিকে যদি আমরা বিধুশেখর শাস্ত্রীর দিকে যাই, তাহলে দেখব যে তিনি কিন্তু এই সন্ধ্যা যে শব্দটা, সেই শব্দটার বানান হচ্ছে দন্তস্ব দন্ত নয় ধয় জফলা আকার, সেই বানানটির সম্বন্ধেই তিনি আপত্তি প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে এটার বানানটা আসলে দন্তেস্ব দন্ত নয় ধয় জফলা আকার হওয়াই উচিত নয়, ভাষাটা হওয়া বানানটা হওয়া উচিত দন্তেস্ব নয় ধয়ে আকার, অর্থাৎ সন্ধ্যা। এই ভাষাটাই তার মতে গ্রহণযোগ্য হওয়া উচিত। দন্তের নয় ধয় জফলা আকার যে বানানটা, সেটা কখনোই তিনি বলছেন যে গ্রহণযোগ্য হওয়া উচিত নয়। তো যাই হোক, এরকম বিভিন্ন জন এই সন্ধ্যা বিষয়টাকে কেন্দ্র করে নানা মত কিন্তু প্রকাশ করেছেন। এবার বিধুশেখর শাস্ত্রীর সঙ্গে একমত হয়েছেন আবার প্রবোধচন্দ্র বাগচী। তো এভাবেই দেখা যায় যে বিভিন্ন জায়গায় সন্ধ্যা বিষয়টিকে কেন্দ্র করে নানা মত পরিবর্তন হয়েছে। প্রাচীনকালের ধর্মচর্চায় যখনই গোপনীয়তার দরকার হতো, তখনই ধর্মগুরুগণ বিভিন্ন সাংকেতিক বচনের মধ্যে দিয়ে নিজেদের শিষ্যদের সঙ্গে তত্ত্বালাপ করতেন। এটা আমরা ঋগ্বেদেও দেখেছি, অথর্ববেদেও দেখেছি এই ধরনের বিভিন্ন ভাষা, যেগুলোর সংকেতপূর্ণ ভাষা, সেগুলোর ব্যবহার হয়েছে। তো চর্যাগানের রচয়িতা বৌদ্ধ যোগীদের সাধন পদ্ধতিও ছিল সেরকমই। সেটা একটা তন্ত্রনির্ভর সাধন পদ্ধতি ছিল। তাই তন্ত্রের নিয়ম অনুযায়ী সেটার তো একটা গুহ্যত্ব রক্ষা করার একটা ব্যাপার থাকে, সেটার সবার সামনে প্রকাশ করা চলে না। তো সেইটার জন্যই আসলে তারা এই ভাষা সম্বন্ধে এত সচেতনতা একটা রেখেছেন বা সচেতন থেকেই ভাষার প্রয়োগ করেছেন, যাতে সেটা সর্বজন মানে সবাই বুঝতে না পারে, মানে সর্বজনবোধ্য না হয়। তো যাই হোক, এই জন্য এই ভাষার দুরকম অর্থ, একটা আমাদের বাইরের লৌকিক অর্থ আর একটা অন্তর্নিহিত গূঢ় অর্থ। তো এইভাবেই দেখা যাচ্ছে চর্যাপদের যে ভাষা, সেই ভাষাকে নিয়ে একটা কিন্তু দোলাচলতা সৃষ্টি হয়েছে বা একটা মতান্তর সৃষ্টি হয়েছে, এবং কেউ কেউ সেটাকে বলছেন যে তার বানানটাও ঠিক দন্তের নয় ধয়ে জফলা আকার হওয়া উচিত নয়, সন্ধ্যা দন্তের শয় দন্তের নয় ধয়ে আকার হওয়া উচিত। তো সেইভাবেই বিভিন্নভাবে দেখা যায় যে চর্যাপদের ভাষা নিয়ে বিভিন্ন রকমের মত, বিভিন্ন রকমের আলোচনা। তো এই হলো চর্যাপদের ভাষা। এগুলো নিয়ে আরও একবার আলোচনা আমি করব, তার কারণ আমরা চর্যাপদের বিভিন্ন আলোচনা করে ফেলেছি। তো সেই আলোচনাগুলোই আরেকবার করে রিভাইজ এবার আমরা দেব। আজ চর্যাপদের সন্ধ্যা ভাষা আলোচনা করলাম, এরপর আরও বিষয় নিয়ে আলোচনা করা।